না, আমি চা খেয়ে নিয়েছি,
চা খাবে? পুরো আশ্চর্য তো, যখন তখন চা খাবে।
আমি পৌঁছে গেছি।
কমেন্টও লোক একজন বলেছেন যে গজা না চা খাবো না আমরা, কেউ চা খাবে না বাবু। মা এসেছে,
ও গজা,
2-3 দিন মাকে দেখতে পাইনি।
ও গজা, ও গজা, ও গজা, কাশি হচ্ছে গজা, কাশি হচ্ছে।
হাঁটছে হাঁটছে হাঁটছে।
তুমি এত পরে আমাকে চা খাওয়ার কথা বলছো গজু? আমি সকাল 10টায় পৌঁছে গেছি এখানে, তুমি এখন বলছো চা খাবে?
এখন কটা বাজে বলো?
আমাকে তো চা আগেই খাইয়ে দিয়েছে সবাই।
1:30।
হ্যাঁ, মুখের দিকে তাকিয়ে থাকলে হবে? এত ভুলভাল কাজ করলে হবে? আমাকে তো আরও আগে বলতে হতো, মা চা খাবে?
এখন তো ভাত খাবো।
এখন তো লাঞ্চ খাবো, এখন তো লাঞ্চ। তুমি চা খেয়েছিলে সকালে? খেয়েছো? কী হলো, মুখে কথা নেই কেন? মুখে কথা নেই কেন? মুখে মুখে কথা নেই কেন? কেন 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 কেন?
আদর করে দাও।
এই তো, এই তো আমার ঝন্টুটা, এই তো আমার ঝন্টুটা, এই তো আমার ঝন্টুটা। ভালো আছো তুমি? ভালো আছো তুমি? ভালো আছো? একবার মুখে কথা নেই বলতে একটু বলে দিল, ব্যাস। তুমি ভালো আছো? তুমি হ্যান্ডশেক মনে আছে? Handshake, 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 handshake করবে না? হ্যান্ডশেক করবে না?
ও রেগে আছে তোমার উপর, এখন তুমি ওকে সময় দাও না।
হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। এই তো, আমি তো ভালোবাসি, আমি তো উজুটাকে ভালোবাসি, ভালোবাসি তো। তুমি এখনো রাগ করে থাকবে? রাগ করে এই তো ভালোবেসে দিলাম। আবার সন্ধ্যেবেলা বিকেলে চা খাবো। হ্যাঁ, তুমি খাবে তো? তুমি তো চা খাবে না, কিন্তু আমার পাশে বসবে তো? আমার পাশে বসবে তো চা খেতে? বসবে? গজু কি চা খেতে বসবে আমার সাথে? আমার গজু চুনটা, আমার গজু চুনটা, চুনটু মুন্টু।
বল, অনেক পালক পড়ে গেছে আমার, মাকে বল।
কী হচ্ছে তোমার? তোমার কষ্ট এখন? কষ্ট? হ্যাঁ, হাত দেওয়া যাবে না? হাত দেওয়া যাবে না? আচ্ছা একবার হাত দিয়ে দেখি। টুকু টুকুটা, টুকু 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 টুকুটা। মাটা বড্ড বদমাস, বড্ড বদমাস। আমার ঠোঁট ধরে ঠুটু ঠুটু করে।
কি হয়েছে ওটা? কি হয়েছে আমার? কি হয়েছে আমার? ভালো, আমার গজুটা, আমার গজুটা, আমার ছোটুটা, আমার সোনাটা, আমার দানাটা, আমার মুনুটা, ছোটুটা, কচুটা। এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
কি সেটা বলতে চাইছে না?
গজু, ও গজু, ও গজু, ও গজু, ও গজু,
কক কক করতেছে।
ও গজু, তুমি ভুলে গেছো? ও গজু, ও গজু, ও গজু।
তুমি চুপ করো।
উনিকে শ্রীনগর গেল আমাদের।
বলো।
দুষ্টুটা, একটা দুষ্টু, একটা দুষ্টু।
হুম, ঠিক আছে,
চলো চলো,
চান করতে যাবো আমরা, চলো টাটা।
টাটা টাটা গজু, টাটা গজু, টাটা।
ভয় পেয়ে গেছে।
গজু গজু, ও গজু, গজু, ও গজু, গজু, ও গজু, ও গজু, ও গজু, ও গজু।
রেগে আছিস কেন গুজু? কেমন যেন রাগি রাগি মনে হচ্ছে, অ্যাংরি বার্ড।
চতুর্দিকে তুমি আমাকে সাড়া দিতে পারলে না। মা এসো, মা এসো, মা এসো।
এসো, মাকে দেখেও কেমন ভেবাচেকা খেয়ে যায় আজকাল। দেখো আমার হাতেও আসতে চাইছে না শয়তান। যা ওখানে যা।
কি সব পড়ে আছে। এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে এসো, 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 এসো।
হুম,
কোথায় যাবে তুমি বন্ধু আমাকে ছেড়ে দিয়ে? তুমি যেখানেই যাবে বন্ধু, আমি তোমার পিছন পিছন যাব, তোমার পিছন পিছন যাব। হ্যাঁ হ্যাঁ, আমি জানি তোমার মোল্টিং হচ্ছে, তোমার ঠিক ভালো লাগে না এখন শরীরটা।
কি হলো?
কি দেখছিস ওদিকে? কি দেখছিস? কি দেখছিস?
তোমার উপর রেগে আছো?
কেন? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য?
তবে গায়ে বেশি না হয় খচা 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 বেরিয়ে আছে ওর।
হ্যাঁ, লাগে গায়ে দেওয়া যাবে না। দুদিকে পা দিয়ে কেমন বসে গেছে। আমার জন্য তুমি হাঁটাহাঁটি করছো, হাঁটাহাঁটি করছো।
হ্যান্ডশেক করো না, হ্যান্ডশেক করো না।
বলছো হ্যান্ডশেক একটু করে দাও তো। হ্যান্ডশেক, হ্যান্ডশেক,
গোজু তোমাকে হ্যান্ডশেকটা হ্যান্ডশেকটা করো।
হ্যান্ডশেক। এই তো, এই তো।
এই তো।
বুটু বলে না, বুটু বলে না। হ্যাঁ, কি দেখছিস? লম্বা এ করে, লম্বা এ করে কি করছিস? লম্বা গলা করে, লম্বা গলা সে দেখতাম তা কি কি কিছু একটা ওখানে দেখছে ও, কেন এত এ হচ্ছে? কি হয়েছে? কি হয়েছে গো? আমার কি হয়েছে গো বন্ধুরা? আমার কি হয়েছে গো? একটু বলো। গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও সকাল।
কি বলছিস, কি বলছিস গজা? হ্যান্ডশেক গজা, হ্যান্ডশেক গজা, হ্যান্ডশেক, হ্যান্ডশেক গজা, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক কর না। কি তাকিয়ে আছিস ওদিকে? না চা খাবো না। হ্যাঁ আয় এদিকে আয়। মা মা
এখন চা খাবে? এত বেলা চা খাবে? হ্যাঁ দুষ্টু, 8:30টার সময় চা খাবে? চা তো খেলাম, তুই দেখলি নিজে। তুই তো তখন দুপুর করে ডিনার খাচ্ছিস। হ্যাঁ, আমরা তখন চা খেয়ে নিলাম, তাহলে এখন আবার বলছিস চা খাবে? দেখা হলেই চা খাবে? চা ছাড়া তোর সংসারে আর কিছু নেই? হ্যাঁ, কিরে?
ওটা তাল করছে।
হ্যাঁ, চা ছাড়া আর কিছুই নেই তোর কাছে?